নমস্কার বন্ধুরা, সর্বাণী হেসেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি অনেক দিন আসিনি, তোমাদের সাথে আমার আর কথা হয়নি। আমি একটু অসুস্থ ছিলাম, তাই জন্য প্রায় দশ এগারো দিন হলো আমি কোনো ভিডিও দিতে পারিনি। আজকে আবার আমি এসে গেছি তোমাদের কাছে। এখনও শরীর পুরোপুরি ঠিক হয়নি, তবুও আমি এলাম তোমাদের সাথে একটু কথা বলবো বলে। দেখো কি নিয়ে এসেছি না, আজকের রেসিপি হচ্ছে কচু পাতায় চিংড়ি মাছ, কচু পাতা দিয়ে। যে মিষ্টি কচু পাতা, আমাদের তো আর শহরে বাস করি, সেহেতু গাছ থেকে কেটে এনে রান্না করতে পারবো না, সেহেতু বাজারে আমি একজনকে বলে রাখা হয়েছিল, সে আমাকে এনে দিয়েছে এই পাতাগুলো। সেই পাতাগুলো আমি ভালো করে আমি একদম ডাঁটা ফাটা সব ফেলে দিয়েছি, শুধু পাতা নিয়েছি। একটু দুদিন ছিল বলে একটু দু একটা পাতা একটু হলুদ হয়ে গেছে, কিন্তু খারাপ হয়নি। সেই পাতাগুলোকে বেছে পরিষ্কার করে নিয়ে আমি কেটে নিলাম। কেটে নিয়ে রাফলি একটু কেটেছি, কেটে এবার এটাকে সেদ্ধ করে নেব। তাই জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো জল দেব আর লবণ দেব, যাতে পাতাটা নরম হয়ে যায় এবং সেদ্ধ ভালো সেদ্ধ হয়ে যায়। লবণটা দিয়ে দিলে পাতাটা বেশ নরম হয়ে যায়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। এইরকম করে কচু পাতায় চিংড়ি মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে। এই দিয়েই প্রায় তোমার অর্ধেকের বেশি ভাত খেয়ে নিতে পারবে। যারা এইসব মান কচু ওল এইসব খেতে ভালোবাসে তাদের তো খুবই ভালো লাগবে এরকম করে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে। দেখো আমি এরকম করে নিয়ে এবার একটা ঢাকা দিয়ে দেবো। তারপর এবার এতে কি কি মশলা দেব সেই মশলাগুলো আমি রেডি করব। শাকটা ততক্ষণ সেদ্ধ হোক। এবার আমি কি দিচ্ছি না, দু চামচে পোস্ত দেব আর দু চামচে সর্ষে আর কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা আমি দিচ্ছি। এগুলো একটু ঝালঝালই ভালো লাগে। এবার যে যেমন খাবে সেরম অনুযায়ী দিতে হবে। আরও বেশি যারা ঝাল খায় তাহলে আরও বেশি করে তাদের দিতে হবে। আমি যেরকম ঝাল খাবো সেই অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে রাখবো। আমার তো শিলে বাটা একটু অসুবিধা আছে, ওই জন্যে আমি মিক্সিতেই সবসময় বাটনা বাটি। আমার শিল আছে, আগে ব্যবহার করতাম, কিন্তু ক বছর হলো আর আমি ওটা ব্যবহার করি না। খুব প্রয়োজন হলে তবেই আমি শিলে বাটনা বাটি।
দেখো কচু পাতাগুলো কত নরম হয়ে গেছে, কিন্তু কচু যেহেতু সেহেতু তো বিশ্বাস নেই, যদি এবার একটু কুটকুটে হয়, ওই জন্যে আমি একটু এক ডালা তেঁতুল ওর মধ্যে দিয়ে দিলাম। কেন পাতাগুলো আর একটু সেদ্ধ হবে, ওই জন্য ওর ভেতরে যাতে না মিশে যায় এরকম ডেলা করেই একটুখানি হাতে করে চ্যাপটা করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, যাতে ওর ভেতর থেকে টক রসটা বেরিয়ে শাকের সাথে মিশে যায়। দেখো আমার বাটনাটা বাটা হয়ে গেল। এবার আমি নারকোল, নারকোলটাও আমার কোড়ানোর অসুবিধে, তাই জন্যে আমি কি করি মালার থেকে খুলে নিই, নিয়ে তারপরে ছোট ছোট করে কেটে গা থেকে যতটা পারি লাল ছোলটা ছাড়িয়ে ফেলি, ছাড়িয়ে ফেলে মিক্সিতে এরম করে মিহি করে পেস্ট করে নিই। নারকোলটাও তাই করলাম, আমি হাফ মালা নারকোল দিলাম। হাফ মালা নারকোলকে এরকম করে করে নিয়েছি, বাটনাটাও বেটে নিয়েছি, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা। এবার শাকটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তেঁতুলটা কালো তেঁতুল তো দিয়েছি, ওই জন্য শাকের রঙটা একটু বদলে গেল। দেখো এবার আমি তেঁতুলটা তুলে ফেলে দেবো, কিন্তু তেঁতুলের যা ভেতরের রস কিন্তু শাকের মধ্যে মিশে গেছে, তাহলে এতে আর কোনো ভয় থাকে না যে ওটা চুলকোবে, খেলে গলা কুটকুট করবে কি না। তাই জন্যে আমি যখনই কচু শাক রান্না করি, কচু পাতা রান্না করি, এরকম করে একটু করে তেঁতুল ওর মধ্যে দিয়ে দিই। এবার খাওয়ার সময় ইচ্ছে করলে তুমি লেবুর রস দিয়ে খাবে, কিন্তু রান্নার সময় তো এরকম দিতে হবে। আর এটাতে একটু তেল বেশি লাগে, একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর চিংড়ি মাছগুলো তো পুরো ছাড়িয়ে নিয়েছি, আমি একদম ছোট চিংড়ি পাইনি, ওই জন্য একটু বড় চিংড়ি আমি এতে দিলাম। এটা আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, কিন্তু খোসা ছাড়িয়ে মাথাগুলোও তো বড় বড় ছিল, মাথাগুলো ফেলে দিয়েছি, তাই জন্য একটু কম কম লাগছে, কিন্তু সেগুলো তো সব ফেলাই গেছে। আড়াইশো চিংড়ি মাছই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পাতাও তোমার ছিল পনেরো ষোলোটার মতো পাতা ছিল, খুব বেশি বড় নাই, হাতের সাইজে, হাতের চেটোর থেকে একটু বড় পাতাগুলো সেই রকম। এবার হালকা করে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ তো বেশি ভাজা যায় না, বেশি ভাজলে কী হবে, শক্ত হয়ে যাবে, ওই জন্য চিংড়ি মাছ বেশি না ভাজাই ভালো। চিংড়ি মাছগুলো তুলে রাখবো। তুলে রেখে এবার ওই তেলেতেই ফোড়ন দিয়ে আমি কচু শাকটা রান্না করব। কোনো যদি নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর ফেসবুক থেকে দেখলে একটু লাইক ফলো করো, আর সকল বন্ধু আমার সাথে থেকো, এটা আমার অনুরোধ তোমাদের কাছে। তোমরা যদি সাথে থাকো তাহলে আমার পথ চলার সুবিধা হবে, আমাকে একটু সাহায্য করো এগিয়ে এগিয়ে যাওয়ার জন্যে তোমরা।
দেখলে ওই তেলটার মধ্যেই আমি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে পাতাটা ওর মধ্যে ঢেলে দিলাম। আর আমার রান্না যদি তোমাদের ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করো তোমরা। এটা আমার অনুরোধ তোমাদের কাছে, সকলের কাছে। আমি একটু কচু ডাঁটাই বলো কচু শাকই বলো একটু ভাজা ভাজা করেই করি, কেননা ওই জল জল অবস্থায় থাকলে আমার ঠিক ভালো লাগে না। এবার একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে নারকোলটা প্রথমে দিয়ে দিলাম। নারকোলটা তো হালকা অল্প জল দিয়েছি, দিয়ে তারপরে ওটাকে মিক্সিতে বেটেছি, দিয়ে নারকোলটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো, নিয়ে তারপরে বাকি মশলাগুলো আবার দেব। আমার যে পদ্ধতিতে করছি এই পদ্ধতিতে যদি তোমাদের ভালো লাগে তাহলে একদিন করে খেয়েও কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, যে তোমাদের আমার পদ্ধতিতে খেয়ে তোমাদের ভালো লেগেছে না খারাপ লেগেছে। দেখো নারকোলটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেছে। একটু গ্যাসটা কমিয়ে নিতে হবে, কমিয়ে নিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এবার সর্ষে যে বাটাটা রয়েছে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা, সেইটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। এটাতে আমি আর আলাদা করে জল ব্যবহার কিন্তু করছি না। এবার এটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে শুকনো মশলা, তবে আলাদা করে লঙ্কা দিতে লাগবে না, কাঁচা লঙ্কা দিয়েছি, তারপরে তোমার শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়েছি, কিন্তু এবার এটাতে একটু হলুদ দিতে লাগবে। আর লবণটা একটুখানি বুঝে শুনে দিতে হবে, কেন শাকটা যখন সেদ্ধ হয়েছে তখন তো লবণ দিয়ে সেদ্ধ করেছি, সেই অনুযায়ী স্বাদ বুঝে আবার লবণটা একটু দিতে হবে। তারপরে হাফ চামচ হলুদ দিচ্ছি, আমার যে পরিমাণটা হয়েছে তার মধ্যে আমি হাফ চামচ হলুদ দিচ্ছি। আর মিষ্টিও যে যেমন খাবে সেই অনুযায়ী মিষ্টিটা দিতে হবে। আমি এক চামচের একটু বেশি এর মধ্যে মিষ্টি দিয়েছি, চিনি আর কি।
এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এগুলোকে ভালো করে মেশাবো, আর চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে এবার। দিয়ে এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিলেই আমার কচু পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে যাবে। চিংড়ি মাছ তো ভেজে তুলে রাখলে, মাছ মোটামুটি ভেজে তুলে রাখলেই দেখবে তার থেকে একটা তেল জল এরকম ধরনের বেরোয়, সেটা তরকারিতে দিয়ে দেওয়াই ভালো লাগে। আমি এরকম করে আমার কচু পাতার চিংড়ি রান্না এলো। এবার নামাবার আগে আবার দুটো কাঁচা লঙ্কা একটু চিড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা তো খুবই ভালো লাগে। এবার একটু ঢাকা দিয়ে দিয়েছি, একদম আঁচটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তাই হলুদ দিয়েছি, লবণ নুন ওগুলো দিয়েছি, এই লবণ তারপরে চিনি এইসব দিয়েছি যাতে ওটাতে ভালো মতো মিশে যায়। সেই জন্যে আমি একটু ঢাকা দিয়ে আঁচটাকে হালকা করে দিলাম গ্যাসটাকে, দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, শুকনো ভাতের সাথে খেতে অপূর্ব লাগে এগুলো। এইরকম যদি হয় আর কিছু দরকারই পড়বে না, এই দিয়েই তুমি পুরো ভাত খেয়ে নেবে। না আবার একে একটু অল্প কাঁচা তেল দিলাম, ইচ্ছা করলে আর একটু বেশি করেও দিতে পারো, কিন্তু আমি একটুখানি তেলটা কমই তো ব্যবহার করি, কিন্তু এতে অনেকটাই তেল পড়েছে, আর আমি তেল দিলাম না, ওই জন্যে অল্প করেই দিলাম, এক চামচের মতো তেল ওর মধ্যে ছড়িয়ে দিলাম কাঁচা তেল। আমার কচু পাতায় চিংড়ি রান্না হয়ে গেল। এবার আমি সার্ভ করব। দেখতে পাচ্ছ আমার একদম ভাজা ভাজা হয়েছে, কোনো রস নেই এর মধ্যে। আমার ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থেকো। আবার আমি হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে, তখন তোমাদের সাথে আবার আমার কথা হবে। আমি চেষ্টা করব আবার নিয়মিত ভিডিও দেওয়ার জন্যে।